ওয়াও, এবার ভাইরাল শাকিবের মাথার ক্যাপের মূল্য। সম্প্রতি শাকিব খান নিজেই যেন দিন দিন স্টাইলের আইকন হয়ে যাচ্ছেন। শাকিব খানের যে কোনো লুক মানেই ভাইরাল, আর তার ফ্যাশন তো যেন আলাদা এক আলোচনার নাম। সম্প্রতি আবার ভাইরাল হয়েছে শাকিব খানের ক্যাপ, যা তিনি আমেরিকায় গিয়ে পরেছিলেন। সোশ্যাল মিডিয়ায় এক ঝলক দেখে মনে হতে পারে সাদা কালো একটা সাধারণ টুপি, কিন্তু বাস্তবতা ভিন্ন। এই আমেরি ব্র্যান্ডের অ্যামেলিও ট্রাকার ক্যাপটির মূল্য ৪১,৪০০ টাকা। তবে আসল চমক এখনো বাকি। কিছুদিন আগেই মেরিল প্রথম আলো অ্যাওয়ার্ডের মঞ্চে হাজির হন একেবারে রাজকীয় লুকে। কাঁধে ছিল কালো ওভারকোট আর বুকের বাম পাশে ছিল SK monogram, যা ছিল একদম গোল্ড প্লেটেড, মানে সোনাতেই মোড়ানো। এই পুরো পোশাকের মূল্য ১০,৫০,০০০ টাকা। এই পোশাক পরে যখন শাকিব খান মঞ্চে ওঠেন তখন শুধু তার হাতে ট্রফি ছিল না, চোখ ছিল সবার তার লুকের দিকেই। এক কথায় নিশ্চিতভাবে বলা যায়, বাংলাদেশের সবচেয়ে ব্যয়বহুল পোশাক যিনি পরেন তিনি আর কেউ নন, মেগাস্টার শাকিব খান। তার শরীরের সঙ্গে যেন সব ব্র্যান্ড নিজেকে মানিয়ে নেয়। শাকিব খানের শুধু স্টারডম নয়, তার স্টাইল, সাজ পোশাক সবকিছুই আজ ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। এটাই হয়তো একজন সুপারস্টারের আসল পরিচয়, একদম স্টাইল আইকন। তো দর্শক, শাকিব খানের এমন ব্যয়বহুল পোশাক দেখে আপনাদের কেমন লাগে তা আমাদের জানাতে ভুলবেন না যেন।